আইসা যে মশাল মিছিল দেবে ওটার এই যে ডিব্বা দিয়া পাশে কাঠের ভিতরে ফিটিং করতে আসছে।
উপরে গেছে হবে।
এর ভিতরেই চরের, ভবানীপুরের, তারপরে কালামসুন্দির, মমিনে, কালামাসম, নিজাম, আনার, আমরুল, আক্তার, দেলার অনেক লোক, প্রায় আড়াইশো তিনশো তো হবেই।
নাম নাম বলেন ভাই, নাম বললা।
তারপরে অন্য অন্য এলাকার থেকেও আসছে, আইসা আমার অফিস ভাঙচুর করছে, আমার পাঁচ ছটা লোক আহত করছে, মাথা ফাটাইছে, গুল্লি খাইছে, আমার গাড়িটা ভাঙচুর করছে। গাড়িটা মনে হয় আপনি ভিডিও করছেন, দেখছেন মনে হয়। তারপরে এই অবস্থা, আমি আমরা প্রায় সতেরো বছর নির্যাতিত, মামলা হামলা, এলাকা থাকতে পারি না।
টাকা উঠাই দিলাম, টাকাটা নিচে গা।
তারপরে আমার অফিসের ডয়ারে আমি কালকে টাকা তুলছি, ডকুমেন্টও আছে, সাড়ে পঁচিশ লাখ টাকার টাকা তুলছি কালকে আমি, তুললে আমার অফিসে রাখছি।
দশ লক্ষ টাকা।
দুই দুইবারে আমি সাড়ে পঁচিশ লাখ টাকা তুলছি, রবিবারে এটা ডকুমেন্ট আপনাকে দিচ্ছি। ওই ডয়ারে টাকা ছিল, আমার গুরুত্বপূর্ণ কাগজ ছিল, তারপরে দলিল ছিল, চেক বই ছিল, চারটা পাঁচটা ব্যাংকের চেক বই ছিল, আমার আইডি কার্ড ছিল, অনেক কিছু ছিল, পার্সোনাল মূল্যবান জিনিস ছিল অফিসে, সব নিয়ে বাইরে ফেলে পড়ে লাগছে।
সাইড উপরে গেছে
বিষয়টা হইল, আজকে যারা হামলা করলো, আহত, জি আহত হইছে স্বাধীন, শান্ত, শান্তর
ওই যে আহত আহতর কথাটা, কারা কারা আহত হলো, নাম কি?
মকবুল ভাই, উনি বলেনি, পরে প্রশ্ন করেন।
মা, শান্তর মা, আমার ড্রাইভার আনোয়ার, মুস্তফা কাকা, নয়ন, আমার আমার বোন শাহী, শাহী বোনে স্বর্ণের চেন নিয়ে গেছে আমার বোন থেকে, শাহী বোনের গলা থেকে, অনেক মানুষের গায়ের থেকে, মহিলা গায়ের থেকে গলাতে চেন নিয়ে গেছে, তারপরে মোবাইল নিয়ে গেছে। তারপরে ওদের প্ল্যান ছিল আমার মারার জন্য, মারার জন্য একবারে এই কয়েকদিন ধরে শুনতেছি যে আওয়ামী লীগপন্থী যারা, মানে আওয়ামী লীগ যেটা হাইব্রিড, হেরা চাচ্ছে যে আমার একবারে মাইরে ফেলার জন্য।
আপনি যদি লড়াচড়া করেন তাহলে আমি পড়ে যাবো।
যাক, আল্লাহ আল্লাহর মেহরবানি আমি আজকে বেঁচে গেছি। এখন আপনাকে মাধ্যমে জানতে চাই, আমরা এই ষোলো সতেরো বছর নির্যাতন হওয়ার পরে, জুলাই মাসে আন্দোলন করার পরে, এখন এই অবস্থায় আমার অফিস ভাঙচুর, আমার গাড়ি ভাঙচুর, আমার এই যে পাঁচ ছটা লোক অসুস্থ, গুরুত্ব না আহত করলো, এটা আপনার মাধ্যমে, আপনার মাধ্যমে জানতে চাই কেন এটা করলো আমার উপরে।
হাত উঠাও সাইড। আপনি একটু নিচে যান।
আপনার মাধ্যমে আমি বিচার চাই, এটা সুষ্ঠু তদন্ত করে, এটা আমার আমার আপনার মাধ্যমে সুষ্ঠু তদন্ত করে আমার এটার বিচার চাই। আমার গাড়িটা একদম গাড়ি এটা এটার গাড়ি ঠিক করা যাবে না।
হাত নিচে গেছে অনেক, তুমি জিতে না, আমারটা রেকর্ড হচ্ছে তো,
হ্যাঁ, এইটি কিভাবে আপনার মাধ্যমে।
আচ্ছা, আপনার কাছে আরেকটা আরেকটা বিষয় জান, প্রথম ইস্যুটা কি ছিল?
আর সামনে যাও তুমি।
প্রথম ইস্যু কিছু ছিল না, ওরা যে এইভাবে পুরা সাজানো ছিল এটা আমরা বলতে পারি না। আমরা উপরে ছাদে ছিলাম, ছাদের ভিতরে যে চা দুধের কাপ কৌটা আছে, এই কৌটা দিয়ে আমরা ওই যে কাঠের উপরে ওটা মশাল মিছিল দেওয়ার জন্য ওটা ফিটিং করতেছি, বানাইতেছি আর কি। এর মধ্যে ওরা ওইদিকে মিছিল গিয়ে ইয়াতে আইসাই শটগানটা গুল্লি করা শুরু করছে আর দিয়া শুরু করছে ছাদের উপরে। এবার ছাদের যে যেমন পারছে ওদিক দিয়ে পিছন দিয়া লাফায় টাফায়া পালাই গেছে, পালাই গেছে। আর নিচে যাদের পাইছিল,
ভাই ভাই আমাকে একটা প্রশ্ন একটু, যেটা একটু ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে একটু স্পষ্ট করবেন আমাদের।
জি জি জি
আপনি বারবার বলতেছেন যে মশাল মিছিল করবেন, কিন্তু এই মশাল মিছিলটা কিসের জন্য, কি কারণে মশাল মিছিল, একটু বলেন তো।
মশাল মিছিল তো করার কোনো ইয়া ছিল না। আমরা ধানের শীষ করি, আমরা ধানের শীষ, যেই ধানের শীষ পাক আমরা ওনার পক্ষে আছি। যেহেতু ষোলো সতেরো বছর আমরা নির্যাতন হয়েছি, এত বছর নির্যাতন হওয়ার পরে এখন দল যাকে নমিশন দেবে, ধানের মার্কা দিবে, আমরা ওনার পক্ষে আছি। এর ভিতরে যেহেতু আগে পূর্বে কিছু ঝামেলা ছিল, ওই ঝামেলাটা ওঠানোর জন্য ওরা ওই ইয়াটা ওঠানোর জন্য আজকে এই হামলাটা করছে আমার উপরে পূর্ব শত্রুতে।
এটা কি আমরা ধরে নেব পূর্ব শত্রুতা?
আপনি কোন সংগঠনের সাথে আছেন, আপনার পদবি কি?
আমরা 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 আগে থেকেই আব্দুলের হাত ধরে আমরা রাজনীতিতে এসেছি, আব্দুলের ফ্যামিলির সাথে আমরা রাজনীতিতে জড়াই আছি, ঠিক আছে, এটা সবাই জানে। আমি বর্তমানে যুবদলের যুগ্ম আহ্বায়ক, গজারিয়া উপজেলার যুবদলের যুগ্ম আহ্বায়ক আমি আলী হোসেন প্রধান। আপনারা সবাই চিনেন, জানেন। দলের জন্য আমি বহুত কিছু করছি, দলের জন্য যে মামলা হামলা খাইছি, গজারিয়া উপজেলায় অনেক নেতাকর্মী ছিল, নেতা ছিল, সিনিয়র নেতা, কেউ টলার বাড়ি দিতে পারে নাই। আমার পরিশ্রমের টাকা দিয়ে লোক নিয়ে গেছে, মুন্সিগঞ্জ হাজিরা দেওয়াইছি, নিয়ে আসছি। আপদে বিপদে কোনো কিছু যদি লাগতো আমি হেল্প করতাম। এমনকি অনেক নেতাকর্মী আমি চাল কিনা টাকা দিয়েও চালাইছি। এটা পড়াই আপনি যাচাই বাছাই করে দেখেন, এটা আমি মিথ্যা কথা বলছি না, সত্য কথা বলছি।
আচ্ছা ভাই, আপনি যদি বলেন
আমরা মহিউদ্দিনের পক্ষে রাজনীতি করি, সবাই জানে, সবাই দেখছেন।
ভাই, আপনি তো ধাক্কান,
আপনার সাংবাদিক যারা যে প্রোগ্রামে তো আপনার কাছে তো ইয়ে আছেই, আপনারা যে ভিডিও করেন, ছবি ওঠান, আপনাকে প্রত্যেকটা ইয়াতে প্রোগ্রামে আমার ছবি দেখেন আছে মহিউদ্দিনের প্রোগ্রাম ইয়াতে।
আমার ক্যামেরাটা কাঁপে, এটা নিউজ হবে না টিভিতে পরে।
তা আমি তো আর ইয়া করা যাবে না, আমি মহিউদ্দিনের বলকে আছি। এখন যেহেতু আমি একটা বলকে আছি, যেহেতু দীর্ঘ সময় মহিউদ্দিনের পক্ষে রাজনীতি করি, সিনিয়র পার্সনের, এখন ওনার হাত ধরে আমরা রাজনীতিতে এসেছি, রাজনীতি করি।
এই আমার ধাক্কা দিয়ে তো পিছন থেকে সরাই।
ওনার কি ডিসিশন নেয় আমি ডিসিশনের অপেক্ষায় আছি।
জি, ও ওনার যদি এখন আগেও শুনেছি যে মহিদ্দি ভাই বলছে যে দলে দলে যাকে নমিশন দেবে আমি ওনার পক্ষে কাজ করব। এখন কালকে নমিশন ডিক্লেয়ার হইল, আমাদের সিনিয়র পার্সন যারা আছে কি ডিসিশন নেয়, এই ডিসিশন অপেক্ষা ডিসিশন নেওয়ার অপেক্ষা পর্যন্ত আমার কোন কেউ সাথে জমা দিতে পারতেছে।